আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার একটা মিৎসুবিশি কোম্পানির ডেলিকা নিয়ে চলে আসলাম। এটা হলো মিৎসুবিশি কোম্পানির ডেলিকা, নোয়া গাড়ির মতো দেখতে। এটা হলো নোয়া গাড়ির মতো দেখতে, 7 সিট গাড়ি, কোথাও কোনো খোলাকাটা মায়ের পাট নেই, একদম ফ্রেশ অবস্থা আছে। যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজছেন, মানে পার্সোনালি ইউজ করবেন এবং কাগজ ফেল ডেট ফেল গাড়ি যাদের চলে, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি হচ্ছে 14 সিট করা, পিছনে এক লাইন সিট বাড়ানো হয়েছে, 12 সিট করা, সরি 12 সিট করা। এটা মিৎসুবিশি কোম্পানির ডেলিকা, একদম যা আছে টিন বডি, ফুল প্যাডের গাড়ি। আর এই গাড়ির সমস্ত কাজ করা আছে, সাসপেনশনের কাজ। আর এটা ছিল অটো, পরে তেল সার্ভিস ভালো করার জন্য এটা ম্যানুয়াল করা। এটা এখন বর্তমানে ডিজেলে 12-13 যায়, 10-12 করে যায়, 10-12, 10-12, এটা 10-12 করে যায়। গাড়িটা কিন্তু ওভারঅল খুব খুব ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্ক্র্যাচ কিংবা যে খুঁটি মাইর খাওয়া পাবেন না। খুঁটি এবং পিছনের মার্সেল সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো এ হয়নি। নোয়া গাড়ির মতো দেখতে ডেলিকা, যাদের পছন্দ তারা দেখতে পারেন। খুব কম দামের ভিতরে এই গাড়িটা কিনতে পারবেন। ডেট ফেল আছে 19 সাল পর্যন্ত, কাগজ ফেল আছে 19 সাল পর্যন্ত। এটা অটো ছিল, ম্যানুয়াল করা, ম্যানুয়াল করা গাড়ি, একদম কোথাও কোনো সাউন্ড নেই। আপনি চালাবেন, আপনি উঁচু নিচু সব জায়গায় চালাবেন, কোথাও কোনো আওয়াজ পাবেন না। সাসপেনশনটা খুব সুন্দর অবস্থা আছে। আর ডেলিকা কোম্পানির এই গাড়িটি, এই মিৎসুবিশি কোম্পানির এই গাড়িটি পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে। আউটলুক দেখেন, আপনারা গ্রাম অঞ্চলে যারা চালাবেন, যারা চালাইতে পারবেন তারা নিতে পারেন। এ দামটা কম রাখা হয়েছে। দেখেন এই বিটগুলো দেখেন কত সুন্দর, স্মুথ একদম, মানে অরিজিনাল অবস্থা আছে যে বিট। ভিতরে সিট কভার একটু নর্মাল, তারপরেও ইনশাল্লাহ। দেখেন তেলের, এটা ডিজেল চালিত, ডিজেল চালিত। এটা ইঞ্জিন হবে 2700 সিসি ইঞ্জিন, 2700 সিসির ইঞ্জিন। আর গাড়িটিতে ঢাকা মেট্রো ছোঁয়া 51 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি পেয়ে যাবেন খুব কম দামের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। দেখেন খুব আউটলুক দেখতে খুব সুন্দর।
দেখতে খুবই সুন্দর। আর সিট কভারটা একটু চেঞ্জ করে দিলে গাড়ি একদম আর কোনো কাজ নাই। চাক্কা এবং সাসপেনশন একদম একেবারে ফ্রেশ। আর মোহাম্মদ সাইদ বলছি সাতক্ষীরা থেকে। কম দামের টুকিটাকি, কমা দামের, বেশি দামের সব ধরনের গাড়ি আমার কাছে থাকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিট কভারটার জন্য একটু খারাপ দেখা যাচ্ছে, তবে আপনারা যারা নেবেন সিট কভারটা চেঞ্জ করে দেবেন। ওই দেখেন সিলিংয়ের অবস্থা, সিলিংয়ের অবস্থা খুব ফ্রেশ। আর সামনের ইন্টেরিয়াল, এটা ম্যানুয়াল করা, যারা ম্যানুয়াল গাড়ি পছন্দ করেন, যারা চালাইতে পারেন তারাই দেখতে পারেন। পিছনে এক লাইন সিট বাড়ানো হয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র, দামটা বলে দিই যদি আপনি বলেন, বলবো মাত্র 2,80,000 টাকা। মাত্র 2,80,000 টাকা। গাড়িটা চলছে একদম নিঃশব্দে, কোথাও কোনো গাড্ডা কিংবা গর্তে পড়লেও কোনো আওয়াজ নেই। গাড়িতে আমি পিছনে বসে আছি, পিছনে আমি বসে আছি বাম সাইডে, আর আমাদের ড্রাইভার সাহেব চালাচ্ছেন, দাদা চালাচ্ছেন। তো 2,80,000 টাকা যাদের পছন্দ হবে তারা অবশ্যই ডেসক্রিপশন নাম্বারে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আর বেশি দামাদামি করবেন না। এখনও অরিজিনাল অবস্থা আছে, খুঁটি, পিছনের মার্সেল, বডি সব কিছু ওকে আছে, শুধু একটু ডেকোরেশন করলে এনাফ। খুব সুন্দর। আমি এখন নামবো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের স্নেহের ছোট ভাই আমি, আপনাদের জন্য আমার এত দূর আসা, সহযোগিতা না থাকলে কিন্তু আসতে পারতাম না। আমি নামছি, গাড়ি চলে যাচ্ছে। দেখেন কোরটা দেখেন, আমি কোরটা দেখাইতে ভুলে গেছি। চাক্কা ভালো আছে।